বলে না, মুমিনের প্রতিটি কাজে ইহসানের পরশ থাকে। বলে না, মুমিনের প্রতিটি কাজে ইহসানের পরশ থাকে।
আমার জীবন, আমার জীবন, আমার জিন্দেগি, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল ইয়া ইলাহি, আমার কবুল করো আমার বন্দেগি।
বাংলাদেশে এখন অনেক গরম, বাংলাদেশে এখন অনেক গরম। তাই আমাদের আম্মা গরমের জন্য, তাই আমাদের আম্মা গরমের জন্য দিনে সাত আট বার গোসল করেন।
দিনে সাত আটবার গোসল করেন। আসসালামু আলাইকুম। পিতামাতা না থাকলে পিতা মাতা না থাকলে হোক সে মানুষ কিংবা পশু,
আসসালামু আলাইকুম। পৃথিবীটা খুব কঠিন, পৃথিবীটা খুব কঠিন হোক সে মানুষ কিংবা পশু।
কারণ পিতামাতা আল্লাহর দেয়া, দুনিয়াতে শ্রেষ্ঠ নিয়ামত, দুনিয়াতে
কারণ পিতামাতা আল্লাহর দেয়া,
অন্যের প্রতি সফট কর্নার, অন্যের প্রতি দয়া,
শ্রেষ্ঠ নিয়ামত।
অন্যের প্রতি অন্যের প্রতি হেল্প করার মানসিকতা, এই এহসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে, এই এহসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে হয়তো ডেথ পেনাল্টি, তার মৃত্যুদণ্ড দিতে হবে।
অনুকম্পা, সফট কর্নার, হেল্পিং হ্যান্ড, দয়া, অনুকম্পা, অন্যের দুঃখে কাঁদা, হেল্পিং হ্যান্ড, হেল্প করার মানসিকতা, অন্যের দুঃখে কাঁদা, আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে। রাষ্ট্রীয় কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে। রাষ্ট্রীয় কাজে হয়তো ডেথ পেনাল্টি, তার মৃত্যুদণ্ড দিতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মৃত্যুদণ্ড দিবা কিন্তু ইহসানের সাথে দিও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইহসান করো, সুবহানাল্লাহ।
জবাই করার সময় মৃত্যুদণ্ড দিবা কিন্তু ইহসানের সাথে দিও।
আমরা অনেক সময় ভুল করে ফেলি, আমরা গরু শোয়ানোর পরেই রশি কোথায়, এই ছুরি কোথায়, এই কসাই কোথায়, এই এই ছুরি কোথায়, এই কসাই কোথায়, এই গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি।
জবাই করার সময় ইহসান করো। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় ভুল করে ফেলি, আমরা গরু শোয়ানোর পরেই রশি কোথায়, এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায়, যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায়, গরুটাকে আমরা কষ্ট দিচ্ছি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, মুমিনের প্রতিটি কাজে ইহসানের পরশ থাকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে না, মুমিনের প্রতিটি কাজে ইহসানের পরশ থাকে।
আল্লাহ তাআলা অনেক শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসেন বলে তিনি ঘোষণা করেছেন।
আল্লাহ তাআলা অনেক শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসেন।
তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি। এর মধ্যে এক নম্বর হচ্ছে ঘোষণা করেছেন।
এক নম্বর হচ্ছে আল মুহসিনুন।
তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি। এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মুহসিনুন।
আমার জীবন, আমার জীবন, আমার জিন্দেগি, আমার জিন্দেগি। ইয়া ইলাহি, ইয়া ইলাহি, ইয়া ইলাহি, কবুল ইয়া ইলাহি, আমার কবুল করো আমার বন্দেগি।
তাই আমাদের আম্মা গরমের জন্য, তাই আমাদের আম্মা গরমের জন্য দিনে সাত
দিনে সাত আটবার গোসল করেন।
অন্যের প্রতি সফট কর্নার, অন্যের প্রতি দয়া,
আট বার গোসল করেন।
অন্যের প্রতি অন্যের প্রতি হেল্প করার মানসিকতা, এই এহসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে, এই এহসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে।
অনুকম্পা, সফট কর্নার, হেল্পিং হ্যান্ড, দয়া, অনুকম্পা, অন্যের দুঃখে কাঁদা, হেল্পিং হ্যান্ড, হেল্প করার মানসিকতা, অন্যের দুঃখে কাঁদা, আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে। আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে।